ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। পানিতে নামা, তো পানিতে নামা দেখা যায় যারা কবিরাজি করে এরা পানিতে নামতে পারে না, পানিতে নামলে এদের বিপদ, এদেরকে মেরে ফেলে দিবে। কিন্তু আমরা নামতে পারি, তার কারণ আমরা অনেক কিছু জানি। তো অনেকের দেখা যায় যে পানিতে যাতায়াত করা লাগে, কিন্তু সে কবিরাজি করে, তার জেনে রাখা ভালো। আবার যখন নদীতে গরু মহিষ ছেড়ে দেওয়া হয়, যেমন দেখা যায় যে 100টা মহিষ নামছে, তো অনেক সময় দেখা যায় যে আসলে টেনে ধরে, খাওয়ার জন্য টেনে ধরে। তো ওরা লবণ ছেড়ে দেয়, ওরা লবণ ছেড়ে দেয়, লবণ ছেড়ে দিলে আর খাইতে পারে না। আরেকটা কাজ করে, ওরা লবণ পছন্দ করে, লবণ খায় ওরা। হিন্দুরা যে ভোগটা দেয়, মাটিতে এমন হারে সিন্দুর দিয়ে ওরা ছবি আর্ট করবে, যা দেখলে যাইতেই ভয় খাবে। তো আপনারা যদি গোসল করতে নামেন, বিভিন্ন কারণে অনেক সময় দেখা যায় যে কাজের জন্য নামেন, তো নদী থেকে এক চোল পানি নেবেন, মুখে নেবেন, কুলি করে ওই পানিটা আবার ফেলে দিবেন, আবার পানি নেবেন, কুলি করে পানিটা ফেলে দিবেন, আবার পানি নেবেন, কুলি করে ফেলে দিবেন। নদীতে নামবেন, ও আপনার কিছুই করবে না, আমি এই কথা দিলাম, আমি গ্যারান্টি দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কবিরাজি করেন খুব সাবধানে চলাফেরা করবেন। কবিরাজি লাইন এটা এমন একটা লাইন যেখানে ওঠা সহজ কিন্তু নামা খুব কঠিন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।